আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমার প্রচুর ঠান্ডা লেগেছে, এই জন্য আমার ভয়েসটা একটু আপনাদের কাছে শুনতে অন্যরকম লাগতে পারে। কিছুই খেতে ইচ্ছা করতেছে না, কোনো কিছুই খাওয়ার রুচি হচ্ছে না। তো ভাবলাম আলু দিয়ে ছোট চাঁদা মাছ চচ্চড়ি করে নিই। এই ছোট চাঁদা মাছ চচ্চড়ি খেতে অসম্ভব মজা লাগে ভাতের সঙ্গে। ছোট মাছ খেতে তো ভালোই লাগে, কিন্তু মাছ কাটা কুটা করতেই অনেক কষ্টের ব্যাপার। যাই হোক, ভালো কিছু মজার কিছু খেতে গেলে তো কষ্ট করতেই হবে। এখানে আমি দেশি ছোট আলু ছয় সাতটা খোসা ছাড়িয়ে ঝুরি করে নিয়েছি, স্বাদ মতো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়ে এখানে আমি চাঁদা মাছগুলো দিয়ে আবারও হালকা হাতে একটু মাখিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সম্পূর্ণ পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো এরই মাঝে সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। এইভাবে আমি খুন্তি দিয়ে হালকা করে একটু উল্টে পাল্টিয়ে দিব, দিয়ে আলু পেঁয়াজগুলো লাল লাল করে একটু ভেজে নিব। আমার কাছে এইভাবে একটু লাল লাল করে নামিয়ে নিলেই খেতে অনেক মজা লাগে। পুড়ে যাবে না, কিন্তু আলু পেঁয়াজগুলো লাল হবে, একটু মচমচা টাইপের হবে। এই তো তৈরি হয়ে গেল মজার ছোট মাছ আলু দিয়ে চচ্চড়ি। আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।